হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো অপারেশন সার্চলাইট নিয়ে। ২৫শে মার্চ ১৯৭১ গভীর রাত, ঢাকার আকাশ তখন নীরব, কিন্তু মাটির নিচে গর্জে উঠেছিল এক ভয়ঙ্কর পরিকল্পনার বাস্তবায়ন। যখন শহর ঘুমাচ্ছিল তখন পাকিস্তানি সেনাবাহিনী নামছিল বাঙালি নিধনের মিশনে। এটি ছিল অপারেশন সার্চলাইট, একটি জাতিকে নিশ্চিহ্ন করার ঘৃণ্য প্রয়াস। পটভূমি: ১৯৭০ সালের নির্বাচন আওয়ামী লীগ নিরঙ্কুশ জয় পেলেও ক্ষমতা হস্তান্তর গড়িমসি করে পশ্চিম পাকিস্তান। এরপর শুরু হয় অসহযোগ আন্দোলন। সারা বাংলাদেশ উত্তাল হয়ে ওঠে এবং এই আন্দোলন দমনে পাকিস্তানি সেনাবাহিনী তৈরি করে অপারেশন সার্চলাইট। পূর্ব পাকিস্তানে জাতিগতভাবে বাঙালি দমন করা হবে, এই ছিল মূল উদ্দেশ্য। এবং এই অপারেশন হবে রাতের আঁধারে, যেন বিশ্ব কিছু বুঝে ওঠার আগেই সব শেষ হয়ে যায়। ২. অপারেশন সার্চলাইট চালু। ২৫শে মার্চ রাত ১১টা পাকিস্তান সেনাবাহিনী ঢাকায় প্রবেশ করে। তারা ঢাকায় রাস্তায় ট্যাঙ্ক নামায়। প্রথমে হামলা চালায় পিলখানা ইপিআর হেডকোয়ার্টারে। তারপর তারা টার্গেট করে ঢাবি ছাত্রাবাস, নীলক্ষেত, রাজারবাগ পুলিশ লাইন। ছাত্রদের হত্যা করা হয় নির্মমভাবে। গোলাগুলি আওয়াজ ঘুম ভাঙে লাখো মানুষের। এই রাতে নিহত হয় হাজার হাজার নিরীহ বাঙালি। ঢাকা শহর পরিণত হয় এক মৃত্যু পরিণতিতে। প্রতিক্রিয়া ও ইতিহাসের স্থান। এই এক রাতেই শুরু হলো মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক সূচনা। অপারেশন সার্চলাইট ছিল শুধুই শুরু। এরপর ৯ মাসব্যাপী যুদ্ধ, লাখো প্রাণ হারানো আর শেষ পর্যন্ত এক বিজয়। ২৫শে মার্চ আজ গণহত্যা দিবস হিসেবে স্বীকৃত। ইতিহাসের পাতায় লেখা আছে, যে রাতে ঘুমন্ত শহরকে রক্তরঞ্জিত করা হয়েছিল তার নাম অপারেশন সার্চলাইট। এই ইতিহাস ভুলে গেলে চলবো না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত। এরকম আরও ইতিহাসভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Thanks for watching my video.